হ্যালো গাইস, আমি একটা ছড়া বলে টানছি, দেখো, এরকম। এটা আমার শেষ।
আচ্ছা।
এটা আমার বই।
আচ্ছা। এটা কি বই?
এটা তো, এটা ও।
অ।
হ্যাঁ, ও হ্রস্ব।
আ।
আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব।
হ্রস্বটা কোথায় হাত দিয়েছো? হ্যাঁ।
হ্রস্ব দীর্ঘ। লি। লি। ওই।
এ।
এ ওই। ও।
ও।
ও অ।
তারপর এটা?
ও।
शाबाश बेटा।
এটা কি বই এটা?
बहुत बढ़िया।
এটা?
হ্যাঁ।
এটা 1 2 3 4 5 6 7 8 9 10।
হয়ে গেল। আচ্ছা, নেক্সট কি বই আছে বার করো দেখি। এটা কি বই?
আমার হ্রস্বই।
ক খ।
কো।
এটা?
এটা?
হ্যাঁ।
সিংহ মামা, সিংহ মামা, তুমি কি মাংস খেতে যাও?
আচ্ছা, তারপর?
ওইটা বল।
রাজহংস।
রাঙানটা।
দেব তোমায়।
হাই ঘুরে খেচ্ছি।
রাজহংস দেব তোমায়।
দেব তোমায়।
হিংসা ভুলে যাও।
কিনতে দেবে বলে যাও।
আচ্ছা, এটা আবার কি বই? কত রকম বই আছে আরহার।
এটা মিয়াও।
মিয়াওকে ইংরেজিতে কি বলে?
ক্যাট।
হুম।
এটা কি?
এগুলো তুমি এখন জানো না, তুমি নেক্সট বই বার করো।
এটা?
ওগুলো তুমি জানো না, ওটা হচ্ছে লাটিম, লয়ে লাটিম। এটা কি? এটা ড্রয়িং। আর এটা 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 কি? এটা এটা কি? এটা কি?
জি।
এটা এটা কি বই? কি বই বলো? এটা কি বই বলো? ওহ, এটা কিচ্ছু বলতে পারছে না। আচ্ছা আরহা, এইটা আমাকে কি তুমি একটু বলে বলো তো, এটা কি? দাঁড়াও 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 দাঁড়াও, তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। আরহা, এইটা কি? এইটা এটা ইন্ডিয়ান ফ্ল্যাগ, এটা দেখেছো? হ্যাঁ?
ওটা আরেকটাও।
এটা কি?
Indian flag.
Indian flag দেখলে কি করতে হয়? ওই হাতে না।
Arhaর কত বই দেখেছো?
হ্যাঁ।
আচ্ছা, Arha একটা আমার দিকে ছড়া বলে শোনাবে। Arha তুমি ওটা অশোক স্তম্ভ।
এটা কি তুমি এটা জানতে পারো? এটা তুমি বলতে পারো এটা?
ওখানে কি করছে সবাই? ভারতের জাতীয় সঙ্গীত কোনটি? জনগণ মন।
তাহলে এটা কি?
ওয়ে ওল খেও না ধরবে গলা। আচ্ছা মাম্মি, এই অয় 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 অজগর আসছে, তো এটা বলে দাও তো।
না, আমি বলতে পারবো না এটা।
দেখেছো, একটা পড়া করবে না। করছো এটা কি কাজ করছো তুমি? বালিশ কাজ করছো? এটা কে? এটা কে? এটা কে? না বসো, না বসো, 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 বসো। ছড়াটা বলে ফেলো এবার। আয়রে পাখি, তুমি এই ছড়াগুলো বলো তো মাম্মা।
এটাই বলো।
আয়রে আয়রে পাখি খোকনকে নিয়ে খাবি দাবি, খোকনকে মোর তাঁতির বাড়ি,
না, আমি বলতে পারবো না। এতটা কলকলা কলকলাবি ঘুম পাড়াবি ব্যাগের বাসা কলা মারার সাপ হাত দেয় গান গায় বাইরে নইলে না।
চাঁদ উঠেছে।
ফুল ফুটেছে কদম তলায় কে নাচ করে নাচতে সোনার মনির ব্যাগ। কি এটা? এটা কি?
তুমি আমার মাস্টার হয়েছ? হ্যাঁ, আমি পড়বো না তোমার কাছে, পচা মাস্টারের কাছে আমি পড়বো না।
হুম। বলবি নি, দাঁড়া।
মাম্মি লাগছে, সরো।
তাড়াতাড়ি বল এটা। আমি এখন মাস্টার হয়েছি, এটা বল।
তুমি তুমি কোন স্কুলের মাস্টার?
এটা কি? এটা আমি এই স্কুলের মাস্টার। এটা বাড়ি স্কুল।
উল্টো পাল্টা বকবে না কিন্তু।
এটা বাড়ি স্কুল।
আবার উল্টো পাল্টা কথা বলে। তোমার নাম কি?
এটা বাড়ি স্কুল বলছে আমাদের।
তোমার নাম কি?
আমার নাম কি? স্যার।
তোমার নাম স্যার?
কি?
ওটাও তো লেমন, আমি কতবার বলবো?
তাহলে এটা?
ওটা ওয়াটারমেলন, পাইনাপেল।
এটা ভালো করে বল।
বললাম তো ওটা পাইনাপেল। আমি পড়বো না তোমার কাছে, আমি চলে যাচ্ছি। ও ও মারছো না, আমাকে মারবে না, আমাকে মারবে না। ফটাফট মেরে দিচ্ছে। অন্য কিছু পড়, আমি ওই বইটা পড়বো না, আমি অন্য কিছু পড়বো। আমি বাপুরামটা আমাকে বলো, আমাকে বাপুরামটা শেখ না, আমাকে না।
এটা বল, এটা বল, না, এটা বল।
আমাকে বাপুরামটা বলো, বাপুরামটা প্লিজ প্লিজ বাপুরামটা বলো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এবার চলো আমাকে বাপুরামটা শিখিয়ে দাও, তারপরে আমি অন্য পড়া।
না না, এটা বল, এটা কি করছে এটা?
ওটা রোড সেফটি, মানে রাস্তা পারাপার করছে।
এটা কি করছে?
ওটা মাম্মিকে welcome করছে।
আর এটা?
ওটা বাথ করছে, মানে স্নান করছে।
এটা?
ওটা হেল্পিং, মানে না ওটা হেল্পিং, হাতটা সরাও, কী করছো দেখি। হ্যাঁ, হেল্পিং করছো আর মাম্মিকে সাহায্য করছে।
আর কি করছে এটা?
ওটা ইটিং, মানে ও খাচ্ছে।
আর এইখানে কি করছে?
ওটা হচ্ছে নেচার লাভ, মানে হচ্ছে আমি গাছে ফুল দিচ্ছি, এই গাছে পানি দিচ্ছে।
আর কি করছে এটা?
ওটা ক্লিন করছে ডাস্টবিনে।
আর এটা কি করছে?
ওটা হচ্ছে রিডিং, পড়াশোনা করছে।
এটা কি করছে?
গো টু স্কুল, স্কুলে যাচ্ছে।
এটা কি? এটা বল, এটা কে?
আমি জানি না ওটা। ড ড ড ড ড ড ড ড ড ঢুলি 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 কাঁধে বেহারা যায়।
আর এটা কি?
ঢয়ে ঢুলি ভাইয়া, কি বলো ঢুলি ভাইয়া?
ঢোলক বাজায়।
ও আচ্ছা ঠিক আছে। তারপরে
এটা?
এটা আগে হবে, এটা
না, এটা কি?
এটা বলো, এটা বলো।
এটা কি?
মধ্যাহ্ন
নাকে পড়ে।
ও তারপরে তয়ে তয়ে তয়ে
এটা কি করে? ধরে।
ও আচ্ছা, আমি ভুলে গেছি, ভুলে গেছি তো। তারপরে বলো।
তারপরে তাহলে এটা কি?
থয়ে থয়ে থালা থালা থালা
এই থালা বলে কি?
থালা ভরা।
আর মিঠাই তো।
ও আচ্ছা ঠিক আছে। তারপরে দয়ে
থয়ে
দয়ে দোয়াত।
কামড় কাপড় কাছে।
না ওটা দয়ে দোয়াত আছে।
দরজাতে কালি নাই।
ও আর ধয়ে ধোপা।
কামন কাপড় কাছে। কি করছে?
দন্তে নয়ে
দাড়ি সাজে।
নাপিত।
ভাইয়া দাড়ি সাজে।
আমি আর পড়বো না।
হ্যাঁ পড়বি।
আমাকে মারা না, পড়বো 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 পড়বো।
ওর পর
আমি আর পড়াশোনা করতে পারছি না। আচ্ছা পড়বো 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 পড়বো।
না, বলো। স্যার, আমাকে একটু বাপুরামটা শিখিয়ে দিন না।
দে, এবার এই
বাপুরামটা আমাকে বলে দিন, একটু বলে দিন। বাপুরাম।
বাপুরাম। সাপুড়ের কথা দাও বাপুরা, এ বাবা দেখে যার দুটো শাক দেখে। যে সাপে চোখ নাই, নাক নাই, শিং নাই, তোতে নাকো হাতে নাই, কামড়ে দাঁতে না, হরে নাকো ফুস পার, মারে নাকো ঠুট পার।
নেই কোনো
তো উঠ পায়।
খাই।
খাইতে তো দুধ ভাত।
যেই সাপ।
দান তো দুধে আরবি আনতো, তেলে মেরে দান্ডা করে দেবো টান্ডা।
शाबाश बेटा।
আচ্ছা, ঠিক আছে, আমি শিখে গেছি।
बहुत बढ़िया।
এবার আমি ওটা কালকে শোনাবো আপনাকে।
ঠিক আছে। আর এটা?
আর আমাকে একটু কোমর পাড়াটাও বলে দিন তাহলে।
তাহলে এটা কি?
ওটা জানি না।
তাহলে?
না, জানি, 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 জানি।
No, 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 no.
Sir, জানি। M for moon.
আরে এটা?
ওটা P for, T for tiger. আমাকে সানডে মানডেটা একটু বলে দিন না।
না, সানডে মানডে হতে পারে। এটা কি?
বলুন আপনি। না বাবা, এরকম মাস্টার আমি পড়বো নি, আমি চলে যাচ্ছি। না। ছুঁড়ে মেরে ফেলে দিল।